হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি করছো?
এই তো বসে আছি, তুমি?
হ্যাঁ আমিও বসেছি। হ্যাঁ বলো।
শোনো না, আমার না মোবাইলে রিচার্জ শেষ।
হ্যাঁ কি?
হ্যাঁ আমার না জিও সিম, মোবাইলের টাকাটা ভরে দাও না।
আরে অন্য কোনো সিম নেই আর?
না আমার না জিও সিম।
আরে এয়ারটেল ভোডাফোন আছে কি?
এয়ারটেল ভোডা সিম আমি একে ব্যবহার করিনি, জিও জিও।
তোমার ঘরে কারো bsnl সিম আছে?
না কেন?
আরে আমার ফোন না ভোডাফোন এয়ারটেল জিও এগা রিচার্জ হয়নি, শুধু bsnl রিচার্জ হয়।
কি বলো, তোমার কি মাথাটা গেছে নাকি?
আমার মাথা যায়নি, বরং তোমার মাথা ঠিকই নাই।
কি সরাসরি করে দিলে হয়, মোবাইল রিচার্জ করে দেবনি, অত বাহানা দিবার কি আছে?
হ্যাঁ হ্যালো, আমি কি বলে দিয়েছি শুনো আগে ঠিক করে।
হ্যাঁ বলো।
যদি তুমি আমার সাথে সম্পর্ক রাখতে চাও এখন থেকে, তাহলে তোমার নিজের ফোনের রিচার্জ তোমাকে নিজে করতে হবে।
কি কইলো?
হ্যাঁ তুমি যেটা শুনলো সেটাই।
আমি টাকা কাই পাবো?
সে তুমি টাকা খাই পাবো, আমি তোমাকে কি করে করবো বলো?
আগে তাইলে রিচার্জ কি করে করে দিল?
দেখো আগে দুশো উনিশ টাকা রিচার্জ ছিল, এখন সেই রিচার্জ বাইরে গেলে দুশো উনপঞ্চাশ নু দুশো উননব্বই পর্যন্ত হয়েছে। অতএব আমি তোমার রিচার্জ আর ফোনে করে দিতে পারবো না।
সামান্য মোবাইল রিচার্জের তরে তুমি আমার সাথে সম্পর্ক রাখবনি, লজ্জা লাগেনি আমাকে জিএফ কইতে? ছি।
হৌ লজ্জা, আমার কোনো অসুবিধা নাই, ছানা হলে বুঝতে পারতো এর মর্মটা কি।
হ্যাঁ হয়েছে, আর কোনো কইতে হবে নি।
দেখো তুমি কিন্তু ভুল বুঝো, কখনো জানার চেষ্টা করছো যে কত টাকা রিচার্জের দাম বাড়ছে? আমার নিজের দুশো উনপঞ্চাশ টাকা সিম ওখানে যে কত হচ্ছে তা তুমি জানার চেষ্টা করছো?
হচ্ছে হচ্ছে হচ্ছে, আর তোমাকে কোনো কইতে হবে নি।
দেখো তোমাকে একটা কথা কয়ে দিই, তোমার সাথে আর আমার সাথে যে সম্পর্কটা আছে এটা যদি তুমি ঠিকঠাক রাখতে চাও তাহলে তোমার যে কোনো সিম, যে সিম হোক না কেন, তোমাকে সেটা bsnl আসতে হবে।
আমি আসবো নি। তুমি কি ভালোবাসা কি পুতুল খেলা ভাবছো নাকি যে সিমের মতো আমাকে পোর্ট করব?
দেখো তুমি কিন্তু ভুল ভুল বুঝো, দেখো ভালো কথা বলি, তুমি ভুল বুঝো। তোমার bsnl আসতে ক্ষতিটা কি হবে? ভালো তো হবে, সুবিধা হবে কথা বলতে।
আরে পোর্ট কি করে হবে, bsnl ভালো নেটওয়ার্ক দেয়নি।
আরে তাতে কি হয়েছে, bsnl তো রিচার্জটা কম।
তুমি না একটা হাড় কিপটা মা।
দেখো তুমি কিন্তু আমাকে খিস্তি মেরে কথা বলো। দেখো যতদিন পর্যন্ত তুমি sim pot করবো নি ততদিন পর্যন্ত আমার সাথে কোনো সম্পর্ক রাখা চলবে না।
আমি না sim pot করব নি, তুমি যা ইচ্ছা করো।
তুমি নিজেকে কি মনে করো? তোমার নিজের ফোনের রিচার্জ তুমি নিজে করো।
তুমি করো কি গাঁজা খেয়ে মোর সাথে কি কথা কর? ফোন রাখ, বাই, ব্রেকআপ।
কিসের ব্রেকআপ? তুমি তুমি ফোন রাখো তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন রাখার আগে একটা কথা শুনে নাও।
কি কথা?
তুমি কি আমাকে ফোন নাই করে রইতে পারবো?
যদি আমি ফোন নাই রিচার্জ করে রইতে পারি, তোমাকে নাই ফোন করেও রইতে পারবো। Okay, good bye.
তাহলে তুমি আমার সাথে প্রেম করছো কিসের তরে?
এই আমাকে ডিস্টার্ব করবানি, ফোনে রিচার্জ করে দিতে পারেনি আর প্রেম করতে আসছে, লজ্জা লাগেনি?
আরে আরে আমি কইটি যে ফোনের রিচার্জ তো আমি করে দেবো, কিন্তু সিমটা পোর্ট করো তুমি।
এই তুমি চুপ করো, আমি কোনো কথা শুনবনি। সামান্য ফোন রিচার্জ করে দিতে পারোনি, আবার কটা sim pot করতে, কিরকম ভালোবাসো আমাকে?
আমি তোমাকে কোনোদিন কইছি আমি তোমাকে ভালোবাসিনি? আমি তোমাকে তো ভালোবাসি।
না, তুমি আমাকে ভালোবাসোনি। যদি তুমি ভালোবাসতো সামান্য পঞ্চাশ টাকার তরে ফোন রিচার্জ করে দাওনি।
দেখো, এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাবে।
না, কোনো বাড়াবাড়ি না, তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাইনি, ব্যাস কথা শেষ।
তুমি সামান্য রিচার্জের তরে আমার সাথে সম্পর্ক রাখবো নি?
না, এটা কোনো মতে সম্ভব না। আমি বয়ফ্রেন্ডের মাধ্যমে রিচার্জ করব, নাই তো আমি রিচার্জ করার পয়সা কাই পাবো?
ও, তুমি তাহলে সারা বছর আমার খাইয়া বাঁচবে নাকি?
কি কি বুঝাটা তুমি?
তার মানে তুমি সারা বছর আমার আশায় রইব নাকি?
অবশ্যই, তুমি আমার বয়ফ্রেন্ড, আমার সমস্ত দায়িত্ব তোমাকে নিতে হবে।
আচ্ছা, আমি তোমার কি বয়ফ্রেন্ড? রিচার্জ বয়ফ্রেন্ড?
হ্যাঁ, রিচার্জ বয়ফ্রেন্ড।
বালের বয়ফ্রেন্ড, তোমার সাথে ব্রেকআপ। বাল।